নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, লোটে মাছের ঝুড়ি। তা এটা খুব ছোটো ছোটো লোটে মাছগুলো নিয়েছি, দু পিস করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু হালকা নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব, বেশি লাল করার দরকার নেই, একটু হালকা ভেজে দিলেই হবে। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে টমেটো কুচিটা অ্যাড করব। একটা বড় সাইজের টমেটো কুচি নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। টমেটো দিয়ে খুব ভালো করে একটুখানি ভেজে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণটা দেবো। লবণটা দিলে তাহলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে নেবো টমেটোটা একটুখানি গলে আসা পর্যন্ত। টমেটো খুব ভালোভাবে গলে গেছে, দেখুন পেঁয়াজ টমেটো একদম মিশে গেছে। ঠিক এই সময়তে মশলাগুলো দেবো। এখানে আদা রসুনের পেস্ট দেবো, এই দু চামচ মতো দেবো। আর বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার সব মশলা দিয়ে একটু খুব ভালো করে একটু কষিয়ে নেব। একটু মশলাটা দু তিন মিনিট কষিয়ে নেব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে আর খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই সময় মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তুলে নেব। লোটে মাছ থেকে অনেকটাই জল বেরোয়, তাই এখানে কোনো জল দেওয়ার দরকার নেই। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আর যেহেতু মাছগুলো খুব ছোট, এখানে কাঁটা বাছার খুব দরকার নেই, খুব নরম কাঁটা। আর যদি বাচ্চারা খায় তাহলে না কাঁটা বাছতে হতো। আর একেবারে নরম কাঁটা আর মাছগুলো ছোট, তাই কাঁটাটা বাছলাম না। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার আর ঢাকা দেবো না, ঢাকা খোলা অবস্থাতেই এভাবে করে মাছগুলোকে কষাতে হবে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
রান্নাটা একদম হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তা যদি আপনারা পুরো ঝুরঝুরে খেতে চান তাহলে আরও একটুখানি কষাবেন, তাহলে এটা পুরো ঝুরঝুরে হয়ে যাবে। আমি এরকম পছন্দ করি বলে এরকম নামিয়ে নেব। এবার উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার নামানোর পরেও আবার কিছুটা ধনিয়া পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দেবো। তো যদি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আজকের মতো টাটা।